আর ঘিয়া কালার যেটাই বলেন, এটার মধ্যেই হচ্ছে যে তিন দুইটা তিনটা কালার আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, সেটার কম্বিনেশনে আপনার এই ড্রেসের ফ্লাওয়ারগুলা তৈরি করা হয়েছে। এটা কিন্তু পুরো ড্রেসটা জুড়েই লেস হবে, দুই পিঠেই রাউন্ড ড্রেসের পুরোটায় জুড়েই লেস হবে এবং পাইপিং হবে। এটার পাত্তি পাইপিং বলে, এই পাইপিংটা আপনি নিচে এবং গলায় হাতায় পেয়ে যাবেন। আর এটার দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, পাঁচ হাত দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। বেশি বেশি করে ত্রিকন্যার ইউটিউব চ্যানেলটাকে শেয়ার করতে হবে, যেন আরও অনেক আপুরা যুক্ত হতে পারে এবং দেখতে পারে। অনেকেই কিন্তু আপনারা টেইলারে যে জামা তৈরি করা খুবই কষ্টকর, লেস মিলাও, ডিজাইনই করো, এটা নিয়ে অনেক সময় অনেক মন মতো ড্রেস আপনারা টেইলারের কাছ থেকে পান না। সেই দুঃখটা দূর করার জন্য Trikonna আপনাদের মাঝে সব ধরনের ড্রেস নিয়ে চলে আসতেছে, তাই সবাই কিন্তু সাথেই থাকবেন। এই ড্রেসটাও দেখেন অসাধারণ, দোপাট্টাটা তো সেই লেভেলের সুন্দর, সেই। এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন আছে, অসাধারণ এই ড্রেসটা। যেই কালার।